রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি ডাঁটি থেকে মেথি শাকগুলোকে আলাদা করে নেব। ডাঁটিগুলো আমি কোনো কাজে লাগাবো না, খালি মেথি শাকগুলোকে আলাদা করে নেব। ঠিক এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। আগেই আমি পাতাগুলোকে ডাঁটি থেকে আলাদা করে রেখে দিয়েছি। এবারে মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। অতি সাধারণ একটা রেসিপি। সেদ্ধর সময় আমি একটু লবণ দিয়ে দেব। ডালটা সেদ্ধ হোক, আমি আবার ফিরে আসছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, লবণ তো আগেই দিয়েছি, পরে আবার লবণ চেখে দেখব। দেব হলুদ, আর দেব সামান্য পরিমাণ চিনি। এবারে ধুয়ে রাখা আমি মেথি শাকগুলো দিয়ে দেবো। দেখলে মনে হবে যে এটা কি আবার রেসিপি, ডালের সাথে মেথি শাক, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে এর স্বাদ বোঝা যাবে। ডালের সাথে ভালো করে শাক পাতাগুলো ফুটে যাক, আবার আমি ফিরে আসছি। আমার ডাল আর মেথি পাতা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই ডালে দেওয়ার জন্য একটা ফোড়ন তৈরি করব। আমি ডালটা নামিয়ে সাইডে রেখে দেবো। ফোড়নের জন্য আমি এক চামচে সর্ষের তেল গরমে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তার মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, দেব কুচানো রসুন, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি দেব ছোট এক চামচে কালো জিরে। কালো জিরেটা পরে দিলে স্বাদটা ভালো হয়, আগে দিলে কালো জিরেটা পুড়ে যেতে পারে। এবার ডালে আমি ফোড়নটা দিয়ে দেবো। ব্যাস, আমার কোনো রকম খাটনি ছাড়াই তৈরি হয়ে গেল মেথি শাকের মুসুর ডাল। বাড়িতে বানাবে, খাবে, তবে তো বুঝবে এর স্বাদ কি। এমনি দেখলে মনে হবে যে কি এটা একটা সাধারণ রান্না, কিন্তু সাধারণেই অসাধারণ লুকিয়ে থাকে। গরম ভাত, বেগুন ভাজা আর এই মেথি ডাল, ব্যাস একেবারে জমে যাবে। আজকের মতো এইখানেই, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।